হাওড়া নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটাল এবং হাওড়া নারায়ণা মাল্টি স্পেশালিটি হসপিটালের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় হোটেল হিন্দুস্তান ইন্টারন্যাশনালে। এই সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্যটা ছিল যে রোবোটিক সার্জারি, ইউরোলজিক্যাল ডিজিজের ওপর রোবোটিক সার্জারি অ্যাকচুয়ালি কী এবং এই সার্জারির জন্য যিনি একজন স্পেশাল ডক্টর, কারণ রোবোটিক মানে যে রোবট কাজ করছে সেটা কিন্তু নয়, আসল হচ্ছে ডাক্তারের এফিসিয়েন্সি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডক্টর রয়েছেন, হ্যাঁ, উনি কি করে এই সার্জারিটাকে ইমপ্লিমেন্ট করছেন এবং তার দ্বারা মানুষ কি করে সুস্থ হয়ে উঠছে সে সম্বন্ধেই আজকের এই সাংবাদিক সম্মেলন।
ভালো হয়, হসপিটালে খুব কম সময় থাকতে হয়। হসপিটালে একদিনের মধ্যে বা বড় বড় সার্জারির ক্ষেত্রে আমরা দেখেছি দুদিনের মধ্যে পেশেন্টকে ছুটি দেওয়া যায়। এর উপকারিতাটা হলো ইনফেকশনের সম্ভাবনা প্রচণ্ড কমে যায়, পেশেন্টের হাইলি অ্যান্টিবায়োটিক্স বিশেষ মানে অনেক পরিমাণে লাগে না। পেশেন্ট যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি যায়, হসপিটালের মধ্যে একটা পেশেন্ট অপারেশনের পরে আগে আমরা দেখতাম যে একটা সেলাই করলো, সেলাইটা 7 দিন 10 দিন শুকাচ্ছে না, তারপরে কাটতে যেতে হয়, সেলাইটা দেখা যায়। এখন কিন্তু ক্লিপিং হয়, সেলাইটা কাটতেও যেতে হয় না। তো অ্যাডভান্স টেকনোলজিতে রোবোটিক্সের ব্যবহার এই জন্যে হচ্ছে যে পেশেন্ট খুব দ্রুত রিকভারি হচ্ছে এবং খুব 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 টার্গেটেড জায়গায় কাজটা করা হচ্ছে। তো রোবোটিক্স, দাভিঞ্চি রোবোটস আমাদের নারায়ণায় রয়েছে দুটো, যেটা অন্যান্য ডিপার্টমেন্টের সঙ্গে যেমন general surgery, gastro surgery, uro surgery, cardiac surgery, এই সমস্তগুলোই কিন্তু রোবোটিক্সের মাধ্যমে এখন অ্যাডভান্স ট্রিটমেন্টে হচ্ছে। তো রোবোটিক্সের আগামী দিনে আরও বেশি পরিমাণে ইউজ হবে চিকিৎসা শাস্ত্রে, আরও বেশি পরিমাণে ইউজ এই জন্যে হবে যে হসপিটালে থাকাকালীন ইনফেকশন এবং দ্রুত রোগ নিরাময়ের জন্য এর ব্যবহার মানে অপরিহার্য হয়ে যাবে আগামী দিনে। হয়তো 5 বছর পর দেখা যাবে সমস্ত হসপিটালেই রোবোটিক্স আছে বা রোবো আছে। বরুণ, আমি বরুণকে রিকোয়েস্ট করব।
স্যার, এই যে আপনি রোবোটিক বলছেন, নর্মালের চেয়ে রোবোটিক খরচা কমে না বাড়ে?
দেখুন, খরচা যদি চিকিৎসার খরচা আমরা দেখতে চাই তাহলে অনেকগুলো অ্যাঙ্গেল দেখতে হবে। চিকিৎসার খরচা কিন্তু নির্ভর করে চিকিৎসায় যে রোগটা হয়েছে সেটা কতটা জটিল হয়ে আমাদের কাছে এসছে। আমরা সবসময় সাধারণ মানুষকে বলার চেষ্টা করি preventive health care, health check up. 25 বছরের পর থেকে, আগে আমরা দেখতাম 40 বছরের পরে হার্ট অ্যাটাক হয়, এখন 25 বছরেই দেখতে পাওয়া যায়। 25 বছরের পর থেকে যদি আমি প্রত্যেক বছর হেলথ চেক আপ করি, একবার হাসপাতালে আসি মাত্র 2000 টাকা খরচা করে ইসিজি, ইকো, ব্লাড টেস্ট সহ ডক্টরের কনসালটেশন নিই, তাহলে আমি জানতে পারবো যে আমার কি সমস্যা আছে। আমাকে হয়তো ডক্টর বলবে আধ ঘন্টা হাঁটতে হবে, আমাকে হয়তো ডক্টর বলবে আপনি না এই চিনিটা খাবেন না, আপনার রক্তে একটু সুগার বেশি আছে। আমরা সেই দিকে সচেতনতা বাড়াই না। আমরা কি করি, মানে জনসাধারণ একটা রোগ হওয়ার পরে বিভিন্ন দিকে বিভিন্নভাবে খোঁজ নেয়, আচ্ছা আমার কি হয়েছে, ওখানে গিয়ে তিনি যদি ঠিকঠাকভাবে আইডেন্টিফাই না করতে পারেন, তারপরে আরেক জায়গায় যাচ্ছেন, তারপরে আরেকটা হসপিটালে বা ডক্টরকে দেখিয়ে রোগটাকে যদি খুব জটিল করে আমাদের কাছে আসে, তখন তার অনেক বড় অ্যান্টিবায়োটিক, অনেক বড় অপারেশন, অনেক বড় স্টে, এই সমস্ত দরকার হয়। যদি খরচার দিক থেকে আমি বলি, রোবোটিক সার্জারিতে যেহেতু অ্যান্টিবায়োটিক কম ইউজ হবে, হসপিটাল স্টে কম ইউজ হবে, রোবোটিক্সে রোবোটিক্স আর্ম ইউজ হয়। পেশেন্টের মধ্যে রোবোটিক্স আর্ম বলে একটা জিনিস আছে, যেটা পেশেন্ট ডক্টর বাইরে থেকে অপারেট করেন কনসোলে বসে, আর রোবোটিক্সের আর্মটা মানুষের শরীরের ভেতরে গিয়ে চিকিৎসা করে একদম একদম পিন পয়েন্টের জায়গায়, তার না একটু বাইরে না একটু পাশে। তো পেশেন্টের রিকভারি খুব তাড়াতাড়ি হয়। এই রোবোটিক্স আর্মটা কিন্তু আমি একটা আর্মস কিনে 10 জন 100 জনকে করতে পারবো না। Robotics arms for particular patient. তো রোবোটিক্সের খরচাটা এখন কনভেনশনাল খরচার থেকে খুব বেশি নয়, কিন্তু একটু বেশি। কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, যদি আরেকটু সায়েন্সের উন্নতি হবে আগামী 2-3 বছরের মধ্যে, তো রোবোটিক্সের খরচাটাও নর্মাল খরচার মতন চলে আসবে। এখন এটা জেনারেল খরচার থেকে একটু বেশি আছে, খুব বেশি কিন্তু নয়। এটা আগামী 5 বছরে আরও বিজ্ঞানের উন্নত প্রযুক্তি ব্যবহার করে এটাও আমাদের ধারণা জনসাধারণের নাগালের মধ্যে চলে আসবে।
वो हम कंसेंट लेंगे, पेशेंट के पास कंसेंट लेंगे, उनको एडवांटेजेस बोलेंगे, वो सब बोल के इसीलिए डिस्कशन करेंगे और कुछ बड़ा डिस्कशन नहीं है।
मेल और फीमेल किसका ये डिजीज होना ज़्यादा चांस है?
हाँ, देखो, कैंसर्स मेल्स में कॉमन है, मैंने बोला है, क्योंकि कैंसर्स मेल में इसलिए कॉमन है क्योंकि आपका exposure to chemicals, environmental chemicals ज़्यादा है मेल्स में, क्योंकि वो बाहर ज़्यादा घूमते हैं। दूसरा है डाइट, मेल्स थोड़ा अपना डाइट में थोड़ा कम केयर लेते हैं, तो कैंसर्स भी मेल में आने से। तीसरा है स्मोकिंग और ड्रिंकिंग मेल्स में ज़्यादा है, तो प्रॉब्लम्स मेल में ज़्यादा है। और मेल्स में प्रोस्टेट ऑर्गन भी वो कॉमन है जो उम्र के साथ बढ़ता है, इसलिए यूरोलॉजिकल प्रॉब्लम्स भी मेल्स में आने के लिए बहुत ज़्यादा chance.
Thank you.
Thank you so much.
চিকিৎসা পদ্ধতি উন্নত সায়েন্সের মাধ্যমে সার্জারি বা অপারেশন হয়, সেরকম ইউরোলজিও এখন উন্নত পদ্ধতিতে লেজার, রোবোটিক্সের মাধ্যমে সম্ভব। রোবোটিক্সের মাধ্যমে বিভিন্ন টাইপসের যে ইউরোলজি সংক্রান্ত এবং ইউরো অনকো বা ইউরো ক্যান্সার সংক্রান্ত যে চিকিৎসা, সেগুলো খুব কম হসপিটাল স্টেতে খুব দ্রুত আরোগ্য সম্ভব। এবং রোবোটিক্স ব্যবহার করছি আমরা নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটাল হাওড়াতে ফর ইউরোলজি, ইউরো অনকোলজিতে, এবং এর যে রিকভারির যে রেশিও সেটা অনেক বেশি। পেশেন্টের খুব কম সময়ে পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারছেন এবং তার যে রোগ দা ভিঞ্চি রোবটের মাধ্যমে খুব দ্রুত নিরাময় সম্ভব হচ্ছে।
গত দু এক বছর কতটা
দেখুন, লাস্ট 1-2 বছরের মধ্যে রোবোটিক্সের দ্বারা যে সার্জারি সেটা অনেকটা বেড়েছে। মানুষ এখন চাইছে যে আমার যে চিকিৎসা সেটা যেন হসপিটালে খুব কম আমায় সময় থাকতে হয়, ইনফেকশানের যেন কম ভয় থাকে এবং সেই সার্জারিটা যেন খুব সাকসেসফুল হয়।
কত পার্সেন্টেজ গড়ে একটু মনে করেন?
রোবোটিক্স যদি বলেন, রোবোটিক্সের সাকসেসটা কিন্তু নিয়ারেস্ট 100%। রোবোটিক্সের সার্জারি ডক্টর খুব আগে থেকেই মানে প্রিকিউশন এবং দেখে এবং কেস স্টাডি দেখে ডিসাইড করেন। তো যেরকম আগে হয় যে আমরা শুনতাম যে হসপিটালের অপারেশন করতে গিয়ে মারা গেছেন, রোবোটিকে কিন্তু এটা হয় না। রোবোটিক্সে ডক্টর এবং পেশেন্টের মধ্যে যে ডিসকাশন হয়, সে পেশেন্টটাকে তৈরি করা হয় এবং তার অত্যন্ত জটিল চিকিৎসাটা আমরা রোবোটিক্সের মাধ্যমে করছি।
বিপ্লব এসেছে বলতে পারেন রোবোটিকের
সায়েন্সের বিপ্লব, মেডিকেল সায়েন্সের বিপ্লব অবশ্যই।
সার্জারিটা।
আমার নাম সোহম দাস, বাড়ি বজবজ, দক্ষিণ 24 পরগনা। বিগত এক বছর ধরে আমার একটা টয়লেটের সমস্যা ছিল। টয়লেট আসতে হতো এবং টয়লেট থেকে ব্লাড আসতো। তো আমি অনেক জায়গায় ডাক্তার প্রোভাইড করেছি, অনেক জায়গায় ডক্টর দেখিয়েছি, নানান ধরনের মেডিসিন নিয়েছি, তো প্রবলেম সলভ হয়নি। তো আমি অনলাইনে নারায়ণা হেলথের কথা জানতে পারলাম এবং ডক্টর বোপান্না ভেঙ্কাটা ভার্গবা স্যারের সাথে কনসাল্ট করলাম। তো আমি বলেছিলাম অনেক ডাক্তারের রেফারেন্সে উনি লেজার সার্জারির কথা বলেছিলেন। তো উনি বললেন লেজার সার্জারি এই বয়সে অতটা এফেক্ট করবে না, আপনি বোটক্স ট্রিটমেন্ট করুন। তো বোটক্স ট্রিটমেন্টের পরে 2-3 দিন পর থেকেই আমি টয়লেট ফ্লো বেড়ে গিয়েছিলো এবং আপাতত এখন আমার টয়লেটের স্পিড কমেনি। নর্মাল রাতে যেরকম প্রবলেম হতো এখন আর কোনো প্রবলেমও হচ্ছে না।
Thank you. ক্যামেরায় গোবিন্দ দোলের সঙ্গে Parthapratim Saha report, big news, Kolkata.